কি হলো গৌরাঙ্গি? হ্যাঁ
বাবা।
ব্যবস্থা হয়।
কেউ করবে না বাবা, আমার ভালো লাগে না বাবা। আপনার কথা আগে শুনবে যে মাতাজি কষ্ট পাচ্ছে, আমি আপনাদের ওখানেই দিয়ে চলে যাবো।
রাধারানীকে তো আমি বল।
বৃন্দাবনের প্রতি প্রেম, এটা কোটি কোটি জনমের ভাগ্যের ফলে মনের মধ্যে জাগে। এই যে মাধব আজকে জামাই সেজে গেছে, তো ভোগ করবো। এই জন্য এই সুযোগ পেয়েছি, মনুষ্য জন্ম পেয়ে যদি কৃষ্ণ সেবা না করতে পারি, প্রতি জন্মে আমরা ছেলে মেয়ে মা বাবা সন্তান টাকা পয়সা সমস্ত কিছু পাই, কিন্তু সব জন্মে আমরা কৃষ্ণ ভক্তি করতে পারি না। কি হলো গৌরাঙ্গি? হ্যাঁ, বৃষ্টিতে ভিজে আসলে তুমি? ছাতা নিয়ে কেন আসলে? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। বৃষ্টি হচ্ছে বাইরে, গৌরাঙ্গি ভিজে আসলো স্কুল থেকে। ড্রেস খুলে নাও। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে এসে স্বাগত। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবনে আজকে বৃষ্টি হচ্ছে। আর গৌরাঙ্গি অলরেডি বৃষ্টিতে ভিজে স্কুলে এসেছে, স্কুল থেকে ঘরে এসেছে, আপনারা দেখতে পেয়েছেন। তো আজকে কিছু একজন ভক্তের কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কীভাবে কান্না করছে বৃন্দাবনে আসার জন্য, আমাকে একটু বৃন্দাবনে জায়গা দাও, আমাকে একটু জায়গা দাও, আমার ভালো লাগছে না কলকাতায় থাকতে, আমি বৃন্দাবন যাব, আমি বৃন্দাবন যাব। এই যে ভক্তের যে কান্না, ভক্তের যেই বৃন্দাবনের প্রতি প্রেম, এটা কোটি কোটি জনমের ভাগ্যের ফলে মনের মধ্যে জাগে। আমাদের সমাজে এখনও তো অনেক লোক আছে যারা মায়াতে ডুবে আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু বৃন্দাবনের প্রতি নিষ্ঠা নেই, বৃন্দাবনের প্রতি ভক্তি নেই। আজকে যাদের নেই তারা কত কষ্ট করছে যে একটু বৃন্দাবন বাস করার জন্য। তো আজকে তো কিছু ভয়েস রেকর্ড আমি করেছিলাম আমাকে ফোন করার পর, তো ওনার কান্না, ওনার বলা শুনে খুবই কষ্ট লেগেছে। কিন্তু আমার সাধ্য নেই না, আমরা এখানে ঘর ভাড়া থাকি, আমাদের এখানে জায়গা নেই, ঘরের মধ্যে খুব অসুবিধা, এখানে ঠাকুরের সিঙ্গার রাখতে অসুবিধা, ভোগ লাগাতে অসুবিধা। তো অসুবিধা তো রয়েছে না, ভগবানের সেবা করতে গেলে সেবার জায়গা দরকার, কিন্তু মনের দিকে সেটা মেনে নেওয়া যায় না। তারপর উনি বলছে যে আপনাদের সঙ্গে আমাদেরকে রাখেন, আপনার ঘরের সব সেবা করে দিব। আমাদের তো থাকার জায়গা নেই না, বাথরুমে অসুবিধা, বাথরুমে অসুবিধার জন্য টাইম মধ্যে আমরা বাথরুমে যেতে পারি না। হ্যাঁ, আগে একজন লোক যেত বাথরুমে, তারপরও ভোরবেলা ভোরবেলা স্নান করে বাথরুম খালি করে দিত। আর এখন সে চারটা বাজে থেকে সাড়ে চারটা বাজে থেকে শুরু করে ছটা অবধি বাথরুম বুকিং থাকে, একের পর এক কথা লাইন লাইন লেগে থাকে। এই প্রবলেম, ঘরের মধ্যে জায়গা নেই। মাটিতে মাটিতে আমি শুরু থেকে ঘুমাই, এখনও মাটিতে ঘুমাই, মাটিতেই ঘুমাবো যতদিন বাঁচি। এভাবে আর কি জীবন কেটে যাচ্ছে আর কি, ভগবানের নিত্যধাম। তো আজকে রাত আমাদের খুব সুন্দর সিঙ্গার রয়েছে। তো চলুন ওই মাতাজির ভয়েস আমি আপনাদেরকে লাস্টের দিকে শোনাবো। আগে দর্শন টর্শন করি, রাধা দামোদরকে দর্শন করি। গৌরাঙ্গী তো স্কুল থেকে এসেছেন, আপনারা অলরেডি দেখে নিয়েছেন। মাধব কি করছে, মাধব আজকে খুব সুন্দর একটা ড্রেস পরেছে, ওইটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো গৌরাঙ্গী রাধে রাধে,
রাধে
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তো তুমি স্কুল থেকে এসে তোমার ঘুম পেয়ে যাচ্ছে নাকি?
না, আমার স্কুলে ঘুম আসেনি।
ঘুম আসেনি?
হ্যাঁ।
তো তুমি এখন কি খাচ্ছ?
প্রসাদ।
প্রসাদ খাচ্ছ?
হুম।
কে খাইয়ে দিচ্ছে
না না না, মেঘ হয়ে গেছে।
তোমাকে? কে খাইয়ে দিচ্ছে তোমাকে?
মাম্মি।
আচ্ছা, ভালো করে বসো, তুমি পা কেন উপর হচ্ছ? তাড়াতাড়ি খেয়ে নাও। কি দিয়ে খাচ্ছ?
নুরিয়া।
অন্ন আর কি সবজি? কি
জন্য।
সবজি? পনির সবজি না?
হুম।
আচ্ছা, আজকে কি পড়াই করেছো স্কুলে?
স্কুলে।
হুম, এদিকে এদিকে তাকিয়ে বলো, কি পড়াই করেছো পড়ো, শোনাও একটু।
বাবা A for apple, B for
আচ্ছা, তাড়াতাড়ি খেয়ে নাও গৌরাঙ্গী, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, এখানে দুষ্টামি করবে না।
বাবা।
তো এতটুকু বয়সে যে স্কুলে যাচ্ছে গৌরাঙ্গী, এটাই তো অনেক না? অনেক ফ্যামিলির থেকে ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। তো সে ছোট বাচ্চা গৌরাঙ্গী স্কুলে যাচ্ছে, আবার চলে আসছে, কান্না করছে না। তো এটাই ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত। তো চলুন আমরা আজকে রাধা দামোদর লালজিকে দর্শন করি। আজকে কেন জানি রাধা রানীকে এত সুন্দর লাগছে, মানে ঝলমল করছে। তো দর্শন মিস করলে কিন্তু হবে না, সঙ্গে থাকুন আর দর্শন করে আনন্দ নিন।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। তো আজকে সব ফুল বাংলা ফুলটা সব খুলে দিয়েছি, পাতা সব শুকিয়ে গেছে, ফুল শুকিয়ে গেছে, ফুল বাংলা হবে। আর একা তো সব কিছু করতে গেলে অনেকটাই টমেটো পর লেগে যায়, সিঙ্গার, তারপর ফুল দিয়ে সাজানো, মালা, মালা তো মানে পাতাগুলো মানে খুবই ছোট ছোট পাতা, তো এগুলো মালা বানাতে খুবই টাইম লেগে যায়। তো এই জন্য আর আজকে আর ফুল বাংলা হয়নি, মানে ফুলও শেষ হয়ে গেছে, আবার অর্ডার করতে হবে। তো দেখি একজনের নামে একটা ড্রেস হবে, ওইটা হলে ওটার সঙ্গে ফুল বাংলা করব। আর একা সব কিছু মেনটেন্স করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে না, ঘরের ভিতরে সেবার চাপ বেশি হয়ে যাচ্ছে। ভগবানকে সুন্দর করে সাজাতে গেলে অনেক সময় লেগে যায়, চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় লেগে যায়। হাঁটু বেঁকিয়ে এখানে নিচে হাঁটু, এই যে এখানে নিচে হাঁটু বেঁকিয়ে এখানে দাঁড়িয়ে ভগবানের সেবা করতে গেলে হাঁটু পড়ে মানে ঘেসে যায় একবারে, যেমন ঠসা পড়ে গেছে এই অবস্থা হয়ে যায়। তো কেউ হেল্প করলে ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আর কি করার। এখন যদি কোনো সময় মন্দিরের কোনো ব্যবস্থা হয় তাহলে হয়তো হতে পারে, এখন আর কি করা যাবে। তো আজকের দর্শন করে আপনারা রাধারানীর কৃপা লাভ করুন। সিঙ্গার করতে গেলে টাইমের ব্যাপার আছে, একা সব কিছু মেনটেন্যান্স করা একটু মানে অসুবিধা নেই, কিন্তু সময় লেগে যায় বেশি, এটাই আর কি। হ্যাঁ, ভগবানের দর্শন, ভগবানের সেবা, এটাই তো জীবনের পরম পাওয়া না। এই সুযোগ পেয়ে যদি ভগবানের সেবা না করতে পারি তাহলে আর কবে করতে পারবো না। কিন্তু এটাও ভাবতে হবে কত জন্মের নরকের কীট ছিলাম, এখন এসে যদি ভগবানের সুযোগ পেয়ে যদি সেবা না করতে পারি তাহলে আবার সেই পুনরম জননম পুনরম মরণম, জন্ম হবে মৃত্যু হবে, জন্ম হবে মৃত্যু হবে, মায়ের গর্ভে আসবো, আবার এই জগতের জড়জগতে কষ্ট ভোগ করবো। এই জন্য এই সুযোগ পেয়েছি, মনুষ্য জন্ম পেয়ে যদি কৃষ্ণ সেবা না করতে পারি, প্রতি জন্মে আমরা ছেলে মেয়ে মা বাবা সন্তান টাকা পয়সা সমস্ত কিছু পাই, কিন্তু সব জন্মে আমরা কৃষ্ণ ভক্তি করতে পারি না, সব জন্মে আমরা ভগবানের নাম করতে পারি না, ভগবানের কাছে আসতে পারি না। কিন্তু এই জন্মে কৃষ্ণের সুযোগ পেয়েছি, কৃষ্ণের চরণ সেবা করার জন্য, বৈষ্ণবের চরণ সেবা করার জন্য, রাধারানীর চরণ সেবা করার জন্য। এই সুযোগটা যদি মিস করি, যতই কষ্ট হোক না কেন, ভগবানের সেবা তো কখনো বন্ধ করতে পারবো না, ভগবান সেবা কখনো থেকে দূরেও যাওয়া যাবে না। তো এটাই ভগবানের কৃপায় সেবা হয়ে যাচ্ছে। আর এই ফুল, এই ফুল দেওয়ার আমার খুবই পুরনো আদত আর কি। আমি যখন একা ছিলাম, গোপাল একা ছিল, তখন গোপালকে আমি এত চার পাঁচ ছয় রকমের ফুল আমি ডেলি নিয়ে আসতাম আর গোপালকে চড়াতাম। আর তখন ফুল কিনে নিয়ে আসতাম না, একটা ইতিহাস। আর যখন দামোদর মন্দিরে সেবা করি তখন তো ওখানে যে ফুল মানুষ চড়াতো, তো ওখান থেকে আমি ফুল নিয়ে আসতাম। আর ফুল নিয়ে এসে গোপালকে আমি প্রতিদিন গোপালকে সেবা করতাম, কেননা তখন তো টাকাই নেই না, মোবাইলে রিচার্জ করার টাকা ছিল না। কেমন একটা দিন গেছে বৃন্দাবনে এসে মোবাইলে রিচার্জ করে সেই টাকা পর্যন্ত ছিল না। হ্যাঁ, তিন বছর চার তিন চার বছর তো কাপড়ই কিনিনি আমি কোনোদিন, কোনোদিন ধুতিও কিনি নাই। কে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham. রাধে রাধে, গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর। এই যে মাধব আজকে জামাই সেজে গেছে, দেখতে পাচ্ছেন কি পরেছে? কুর্তা পরেছে, কুর্তা। হ্যাঁ, ধুতিটা কবে পরবে? ধুতি ধুতি পরবে তো? মাধব কি করছো তুমি? রাধে রাধে বলো, বলো রাধে রাধে। তো মাধব আজকে কুর্তা মুর্তা পরে একবারে রেডি, জামাই সেজে আছে, হ্যাঁ না? হ্যাঁ, কি করবে, কি খাবে, কি খাবে? হ্যাঁ, ভালো করে গোরাঙ্গি দিকে ভালো করে ধরো, রাইট। হরি বল, রাধে রাধে। হ্যাঁ, এক মাস হয়ে গেছে তোমার বয়স, তুমি এক মাস হয়ে গেছো আজকের দিনে গৌরাঙ্গি, তোমার ভাইয়ের আজকে এক মাস হয়ে গেছে। তো চলুন ওই মাতাজির কাহিনী শুনি, তারপর আপনাদের মাঝে আসছি। হরি বল।
বাবা।
ভগবানের কাছে প্রার্থনা করেন, রাধারানীর কাছে বলেন যেন আশ্রমটা হয়, তাহলে আইসে আপনারা আপনারা আসতে পারবেন।
ও রাধারানী,
আর অনেক ভক্তরা আসতে চায়, অনেক ভক্তরা ফোন করে, যারা গরিব, যারা যাদের অর্থ নেই, বৃন্দাবনে থাকতে গেলেও তো একটা মানুষের এখন অনেক খরচা আছে।
আমি একাই যেতে চাই বাবা, আমি সব ছেড়ে চলে যেতে চাই রাধারানীর কাছে।
একটা মানুষ থাকতে গেলে এখন যদি ঘর ভাড়া নিয়ে থাকে তাহলে দশ হাজার টাকা মাসে খরচা আছে। তো সেটা তো সবার সাধ্য নেই যে এত টাকা খরচা করে মাসে থাকবে।
সেই তো। হ্যাঁ।
কিন্তু এখন যারা গরিব তারা ব্রজে থাকতে চায়, তো তাদের জন্য চিন্তা করছি যদি আশ্রমটা হয়ে যায় আমাদের, তাহলে আমরা ভক্তদেরকে, আপনাদের মতো মায়েদেরকে আমরা রাখতে পারবো। কিন্তু এখন আমার সেরকম সাধ্য নেই না, আমি তো চাই জগতের কল্যাণ, মানুষের কল্যাণ, তো এটার জন্য তো প্রয়াস করছি এখন ব্যবস্থা হয়।
বলেন বাবা, আমার ভালো লাগে না বাবা, আপনার কথা আগে শুনবে যে ওই মাতাজি কষ্ট পাচ্ছে, আমি আপনাদের ওখানেই দিয়ে চলে যাবো।
রাধারানীকে তো আমি বলবো কেন, রাধারানী তো অন্তর্যামী না, সে তো উনি জানে ভক্ত কি চায়, আমি কেন বলতে যাবো রাধারানীকে?
আমার খাওয়া দাওয়া আমি আমার খেতে টেতে
আপনারা আশীর্বাদ করেন না, দূর থেকে করেন।
আমি খেতে টেতে ইচ্ছে করে না বাবা আমার।
আমার খেতে টেতেও ইচ্ছে করে না, আমার মনে হয় চলে যায় ওখানে। তোমাদের পরিবার আমার খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মাতাজি, আমি পরে কথা বলবো, ঠিক আছে? আপনি রাধারানীর কাছে প্রার্থনা করেন, হ্যাঁ? আপনি ভালো থাকেন এখন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মাতাজি, রাধে রাধে, রাধে রাধে, ঠিক আছে, ঠিক আছে, রাধারানীর কাছে প্রার্থনা করেন, হ্যাঁ।
হ্যাঁ, আমি রাধারানীকে তো ডাকবোই, কিন্তু আপনি আমার জন্য বলেন না যে ওই মাতাজিকে তুমি নিয়ে আসো। ও বলে না, আপনি একবার করে বলবেন তো? হ্যাঁ।
রাধে রাধে। তো শুনতে পেলেন, এ হলো কাহিনী। এরকম তো অনেক মানুষ প্রতিদিন কল করে, ফোন করে যে প্রভু আমরা বৃন্দাবনে থাকতে চাই, আমাদের কাছে অর্থ নেই, আমরা কিভাবে ব্রজবাস করব। তো কি বলা যায় বলুন, নিজের সাধ্য থাকলে তো মানুষ কত কিছু করতে পারে। আজকাল বৃন্দাবনে বড় বড় মন্দির পড়ে আছে, কোটি কোটি টাকা দান আসছে, সেবার নামে দান আসছে। আপনি যান, হাত পেতে একটু প্রসাদ চান, আগে দক্ষিণা দাও তারপরে প্রসাদ। বড় বড় আশ্রম রয়েছে যেখানে সেবার নামে কোটি কোটি টাকা আসছে, ওখানে গিয়ে দেখুন, বলে আমি থাকবো ওখানে, আমাকে থাকতে দেন, ঢুকতে দিবে না। সেবার নাম করে সেবা নিচ্ছে, লোক থাকছে, আপনি যান, আপনাকে ঢুকতে দিবে না। এ হলো বৃন্দাবনের পরিস্থিতি। তো আমরা চাচ্ছি যদি ছোটো মোটো একটা মন্দির করতে পারি Vrindavan Dham-এ, তাহলে গরিব দুঃখী যারা আছে এসে যেন শ্রী রাধা মাধব মহাপ্রভু মন্দিরে এসে সারা জীবন সবাইকে তো রাখতে পারবো না, কিছু লোক হয়তো রাখলাম, যেরকম ব্যবস্থা হয়, তাহলে গরিব লোকেদের যারা অর্থ নেই যা আসতে চায় তাদেরকে যেন দুদিন তিন দিন চার দিন বৃন্দাবনে রাধা মাধব মন্দিরে আমরা থাকার সুযোগ করতে পারি। এটাই জীবনের পরম ইচ্ছা। মানব কল্যাণের রাস্তার জন্যই এগিয়ে যাচ্ছি। নিজের যতটুকু কষ্ট হোক না কেন, কিন্তু মানুষের মঙ্গলের কামনা সবসময় করি। এ হলো পরিস্থিতি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কারো হৃদয়ে সেরকম ভক্তি থাকে, প্রীতি থাকে, আপনাকে ভগবান দিয়েছে, তাহলে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যেন আমরা খুব শীঘ্র একটা Vrindavan Dham-এ মন্দির করতে পারি। রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন।